তার যারা ভক্তরা আছে তাদের উদ্দেশ্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালো।
ভালোই লাগছে, অনেক দিন পরে সবার সাথে দেখা হবে। আচ্ছা, এখানে কেন দাঁড়ায় গেল সবাই? একটু একটু সাইড করো, ওকে ডেকে নিয়ে আসো। এই ডাকো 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 ডাকো, আই ডাকো তো, ডাকো।
আপু আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি খবর?
ভালো আছেন?
হ্যালো, আসো আসো আসো।
কেমন আছিস?
তুমি কেমন আছো?
মনটা মনটা জুড়ে গেল দেখে।
এই বসন্ত
মানে আগে আপা, আগে যুগে পড়ে গেলাম, বুঝছেন?
দেখো কে আসছে, একটা হ্যালো বলো সবাই।
এভরিওয়ান, সবাইকে।
কিছু বলো
সেই সাথে আমি বলবো যে তার যারা ভক্তরা আছে তাদের উদ্দেশ্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালো। আমি যাই, আমার গাড়ি এখানে।
ওকে, বিদায় হও।
ওকে, বাই বাই এভরিওয়ান, সবার সাথে আবারও দেখা হবে।
দেখলাম।
Thank you, bye.
তোমার আসে নাই কেন?
ও আসে না।
হ্যালো,
দীর্ঘদিন পরে দেখা হলো শাকিল ভাইয়ের সাথে, কেমন লাগছে আপা একটু যদি বলতেন?
দারুণ।
এই ভাই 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 তিরিশ সেকেন্ড ভাই, তিরিশ সেকেন্ড।
আমার হিরো, ভালো তো লাগবেই
এই ভাই ভাই গাড়ি সামনে করতেছে।
আচ্ছা, আমি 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 নামি তারপর। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই ভাই, এই সেলিম ভাই লোক গেছে না সামনে? ওই রিয়াজ ভাই তো গেছে।
আরে এদিকে এই সরো সরো, একটু নামি।
এই যে আমি লয়ে যাইতাছি।
সবাইকে দেখাবো।
ওকে ওকে,
আজকে সবাইকে আমিও দেখাবো।
আপা
সবাই আমাকে দেখে, আজকে আমি দেখাবো।
আরে দূরে দূরে।
সবাই আমাকে দেখে, এবার আমি আজকে সবাইকে দেখাবো।
কেমন লাগছে?
খুব ভালো। চলো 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 চলো,
আসেন আপু, এই যে, এই যে, এই যে।
অনেক ভালো লাগছে। হ্যালো, কি খবর?
আসেন আমার সাথে আসেন।
আপনি ভোট দিতে চলেন, রোদ অনেক রোদ, অনেক রোদ, আটকান গাড়ি আটকান। গ্লাস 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 গ্লাস।
আচ্ছা আসতে বাবা।
ম্যাডাম আসেন। বুলবুল, এই বুলবুল কর। সব সব করে।
আচ্ছা কিছু বলো,
কিছু বলার ভাষা হারাই ফেলছি।
আমাদের জয়
কি সারপ্রাইজ দিছে এটা বলার ভাষা হারাই ফেলছি।
সারপ্রাইজ।
ভাই বলবো না, সে যে এইভাবে সারপ্রাইজ দিবে কল্পনাও করতে পারি না।
Thank you.
চলো চলো চলো।
কি শুরু করছো?
আছে, জোরে জোরে জোরে
আমাকে ছাড়ো।
চলো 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 চলো।
সবাইকে আমাকে যেতে দাও প্লিজ, আমাকে যেতে দাও। আচ্ছা আমি যাব প্লিজ।
যাবে যাবে।
ছাড়ো ছাড়ো সবাই সরো।
সবাই সবাই।
সবাই সরো, সবাই সরো।
এই সবাই চাপো চাপো,
আল্লাহ, কি শুরু করছো তোমরা ভাই?
তোমারে দেখলে তো দেখতে হবে, তুমি যদি এটা
আমি সবাইকে দেখা যাব। এই সবাই দেখো কি শুরু করছো দেখো। তোদের জীবনেও না, জীবনেও নায়িকা দেখে না।
আসেন
আমি আমি অস্থির হয়ে যাচ্ছি। আমি পরে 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 ছাড়ো।
ওই ছাওয়া ছাওয়া ওই
Oh my God,
ছাওয়া ছাওয়া।
আস্তে আস্তে
আরে oh my God, ছাড়ো তোমরা।
আপু, ভিতরে ভিতরে অনেক ছায়া আছে আপু,
আমি কিন্তু,
আর যাইতে দেন ওদিকে।
আচ্ছা আমি যাই, আমি যাই।
ভিতরে যাও।
আরে মেয়েটার যাইতে দিবেন তো। ছাড়ো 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 ছাড়ো।
দেখি দেখি,
আরে ভাই যান না, এ পকেট মারি আছে, পকেট মার।
এই অবস্থার মধ্যে আছি বাদল ভাই, বাদল ভাই।
দেখি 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 ভাই,
আচ্ছা
যান না, এই যে ভাই, এই
শাবনূর আছে,
আরে যান না।
আমাকে,
আস্তে, হাতে লাগবে, হাতে লাগবে। এই আস্তে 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 আস্তে,
ও মাই গড, ছাড়ো ছাড়ো।
এই আস্তে, এই আস্তে, এই।
আপু আপনি এদিকে আসেন, আপু এদিকে আসেন, প্লিজ প্লিজ।
আপনারা।